ভিউয়ার্স, বরাবর মতো নিয়ে আসলাম sostaponno.com আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো রিচার্জেবল ফোল্ডিং মিনি ফ্যান। এটি হচ্ছে ডিপি ব্র্যান্ডের 7637 একটি মডেলের ফ্যান। এর ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 8000 এম্পিয়ারের। ভাইয়া এটি ব্যাটারি হচ্ছে 8000 এম্পিয়ার। 8000 এম্পিয়ার মানেই তো বুঝতেছেন চার্জিং ব্যাকআপ কতক্ষণ দিবে। আরও থাকতেছে এটি ফোল্ডিং সিস্টেম। আপনি এটি ফোল্ডিং সিস্টেম পাবেন, অনেক তিন সিস্টেম এটিতে বাতাস খেতে পাবেন। একটি হলো লো, একটি হলো মিডিয়াম, একটি হলো হাই। আরও তো থাকতেছেই এর ফোল্ডিং সিস্টেম। এই দেখেন ভাইয়া কত স্মুথলি ঘুরতেছে, যে কোনো টেবিলের উপরে বিছানার উপরে রেখেই এটাকে অনায়াসে ইউজ করতে পারবেন। এর সাথে আরও একটি সুবিধা থাকতেছে, সেটি হলো আপনি এটি ইউজের পর অনায়াসে আবার শোয়ায় রাখতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া। এটি একদম ফোল্ডিং সিস্টেম, আবার দাঁড় করেও বাতাস খেতে পাবেন। কোনো আরও এর সঙ্গে চার্জিংয়ের জন্য থাকতেছে এটি একটি টাইপ সি চার্জার। এই দেখেন চার্জিং সিস্টেমটা অনেক ভালো। আপনি যদি ইচ্ছা করেন যে চার্জে দিয়ে এটি আপনি ইউজ করবেন, সেক্ষেত্রেও আছে অনেক সুন্দর একটি সিস্টেম। এই দেখেন অনেক একটু নিচে একটা গ্রুপের মতো করা আছে, এখানে চার্জিং পোর্ট ঢুকাই দিবেন। এই দেখেন দাঁড় করাই দিচ্ছি, কোনো ইয়া নেই, একদম স্মুথলি দাঁড় হয়ে আছে। যে কোনো ফোনের অ্যাডাপ্টার দিয়ে এটি আপনি চার্জ দিতে পারবেন। আর এটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইট হলো www.sostaponno.com। কেনাকাটা সহজেই। আমাদের shop location shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. বোর্ডে দুটি নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুটাই আছে, আর ওই স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকতেছেই। আরও এটি বলে দিচ্ছি, এটি থাকছে প্রাইস থাকতেছে একদম ধামাকা প্রাইস, মাত্র 2050 টাকা। মাত্র 2050 টাকায় এটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এটির কালার হলো মাত্র দুইটি কালার অ্যাভেলেবেল পাবেন। আর এটি ডেলিভারি প্রসেস হলো একদম হোম ডেলিভারি। আর আমাদের কাছে ডেলিভারি নিতে গেলে আপনাকে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন। ঢাকা জেলার বাইরে হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ হবে 150 টাকা, আর ঢাকার ভিতরে হলে 100 টাকা দিলেই প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে যাবে। দেখে শুনে পছন্দ করে তারপর আমাদের কাছ থেকে রাইডারের কাছেই টাকাটা দিয়ে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।